করে, মৌলানা করে, পীর করে, অমুক পণ্ডিত করে, হ্যাঁ বাপদাদা থেকে করে আসছি, অমুক ইংরেজির বক্তা বলে গেল, হ্যাঁ অমুক গ্র্যান্ড মুফতি ফতোয়া দিল, চলবে না কেন? তো গ্র্যান্ড মুফতি, ইংরেজির মুফতি আর অত সার্টিফিকেটের মুফতি দিয়ে তো ধর্ম চলবে না। ধর্ম চলবে একজন মানুষের কথাতে, তার নামই হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বুঝলে বক্তব্য বুঝতে পারবেন। আর আরেকটা কথা, বিদাতি আমল এত খারাপ, এরা বিচার মাঠে আফসোস করবে। সূরা ফুরকানের সাতাশ আয়াতে আল্লাহ বলছেন, ছাব্বিশ সাতাশ আয়াতে বলছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, বিচার মাঠে মানুষ দুই হাত কামড়াবে, এইভাবে কামড়াবে। ইয়াকুলু, এরপরে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রাসূলি সাবিলা, আহা আমরা যদি রসুলের পদ্ধতিতে আমল করতাম। দুই হাত কামড়াবে আর আফসোস করে বলবে, ইয়া লাইতানি, আহা আফসোস, হায় আক্ষেপ, আমরা যদি কার পদ্ধতিতে আমল করতাম। এটা কোরআনে বলে দিয়েছেন, এটা কোরআনে আল্লাহ কি বলে দিয়েছেন।